Hello viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ভিসা ট্রান্সফার নিয়ে চিন্তিত তাদের নিয়ে আজকের মূলত এপিসোড। আপনারা জানেন দুবাই ভিসা আপাতত স্থগিত আছে, ভিসা হচ্ছে না, কিন্তু এরই মধ্যে অনেকের ভিসা মেয়াদ শেষ, কোম্পানির সাথে সম্পর্ক ভালো না, সেজন্য তারা কি করছে, কোম্পানির সাথে একটা বনিবনা না হওয়ার কারণে ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে যাচ্ছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কি, এক জায়গা যে কোম্পানিতে আছেন আপনি সেই কোম্পানিতে আপনি ক্যান্সেল করে ফেলার পর অন্য কোম্পানিতে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্রুভাল নিয়ে বা অ্যাপ্রুভাল জন্য আবেদন করছেন, ঠিক সে মুহূর্তে আপনার অ্যাপ্রুভাল রিজেক্ট হচ্ছে, অ্যাপ্রুভাল দিচ্ছে না, মানে ভিসাই হচ্ছে না। তারপর আপনি সমস্যায় সম্মুখীন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফাইন চলে আসতেছে। এখন এই মুহূর্তে সময়টাও নাই, আপনাকে এক মাসের মধ্যে যখন আপনি ভিসাটা লাগাইতে পারবেন না ক্যান্সেল করার পর, তখন ফাইনটা চলে আসে। আর ফাইনের পরিমাণটাও এক মাসের পর থেকে ফাইনের পরিমাণটা হয় বেশি, এরপর আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। এই সমস্যাটা এখন প্রকট এবং এই সমস্যার সম্মুখীন হচ্ছে আমার হাজারো বাংলাদেশি ভাইয়েরা। এই ধরনের প্রশ্ন ডেলি আমাকে প্রায় 5, 6, 7, 10 জন মতো প্রায় আমাকে প্রশ্ন করে জানাচ্ছেন, ভাই এই সমস্যা কি করা যায়। আসলে যারা এখন ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা হুমকি। তারা অনেক ধরনের সমস্যা আছেন, হয়তো আপনাদের জবও নাই, হয়তো আবার আপনার ভিসা সম্পূর্ণ টাকাও নাই, কিন্তু তারপরেও আপনি থাকতে চাচ্ছেন আরব আমিরাতে। আর সেই মুহূর্তে আপনি দেখা যাচ্ছে আপনি নতুন ভিসার জন্য অ্যাপ্রুভাল পাচ্ছেন না, তারপর আপনার ফাইন উঠে যাচ্ছে। এই মুহূর্তে আসলে এটা একটা জটিল সমস্যা, এটার সমাধান আসলে নাই। আমরা গতকাল দেখতে পাইছি যে বাংলাদেশের বর্তমান সাম্প্রতিক যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, উনি ওনার কি বলবো পদত্যাগের পর বা পালিয়ে যাওয়ার পর আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, গতকাল আমি একটা জিনিস উদ্বোধন করতে দেখলাম, সেটা হচ্ছে প্রবাসীদের জন্য এয়ারপোর্টে লাউঞ্জ। আসলে লাউঞ্জ জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ আমার জানা নাই, আমি নিজে একজন প্রবাসী। যাওয়ার সময় আমাদের জন্য চট্টগ্রামে আমি কথা বলি, আমি চট্টগ্রামে আমি ঢাকা এয়ারপোর্টও ভ্রমণ করছি, চট্টগ্রাম এয়ারপোর্টও ভ্রমণ করছি, যথেষ্ট পরিমাণ লাউঞ্জ আছে, কিন্তু এর চেয়ে গুরুত্বপূর্ণ আরও অনেকগুলো কাজ আছে যেগুলা বর্তমান উপদেষ্টারা করতে পারে। এক নম্বর হচ্ছে যে এই যে আমরা আরব আমিরাতের ভিসা অফ, সেটা কেন অফ সেটা তদন্ত করতে পারে, কেন অফ করা হয়েছে সেটা নাম্বার ওয়ান। দ্বিতীয়ত এই যে ভিসা ক্যান্সেল হওয়ার পর অন্য জায়গায় আমরা ট্রান্সফার হতে পারছি না, সেটা কেন, বাংলাদেশিদের জন্য সেটা কেন হচ্ছে, সেই জিনিসটা তদন্ত করতে পারে। তারপর এই যে টিকিটের ঊর্ধ্বগামী, টিকিটের দিন দিন টিকিটের রেটটা বাড়তেছে, বাংলাদেশ বিমান একটা বাংলাদেশেরই সংস্থা, আর বাংলাদেশকে যদি তারা সস্তা টিকিট দিতে না পারে, তাহলে এই বাংলাদেশ বিমান কার জন্য? US Bangla, fly Dubai, Salam Air, Air Arabia, এই ধরনের কোম্পানিগুলো যদি 500-600 দেরহাম বাংলাদেশ বিমান থেকে চিপ রেটে দিতে পারে, সস্তায় দিতে পারে, তাহলে বিমান বাংলাদেশ দিতে পারবে না কেন? ঠিক আছে। আর চতুর্থ, আমরা এখান থেকে ভিজিট বিষয়ে যখন আমরা বাইরে যাই, আরব আমিরাতে বলেন, ওমান বলেন, সৌদি, কাতার, আদার্স যে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছে, সেই কান্ট্রিগুলোতে যাওয়ার সময় আমাদের এয়ারপোর্টে হয়রানি হয়। এখনও অনেক রিপোর্টার আমি দেখলাম এয়ারপোর্টে হয়রানি হচ্ছে। আবার আসার সময় অনেকে লাগেজ খুলে ফেলতেছে, লাগেজ খুলে অনেক লোকের সামান চুরি করে নেওয়া হচ্ছে, লাগেজ কেটে ফেলা হচ্ছে। এগুলো কেন? এগুলো নিয়ে বসা দরকার, এগুলো নিয়ে সুষ্ঠু তদন্ত হওয়া দরকার এবং কমিটি করে এগুলোর জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার। আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি এই ইউরোপের বেশ কতগুলো কান্ট্রি, সেনজেনের কান্ট্রিতে যখন আমরা ভিএফএস ফেস করতে হয়, তখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে ভিএফএস এর জন্য সেসব প্রক্রিয়াগুলো নাই, আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়া যেতে হয়। বর্তমানে আমাদের ইন্ডিয়া ভিসা অফ, যার কারণে আমরা অনেকেই ইন্ডিয়াতে গিয়ে আমরা ভিএফএস ফেস টু ফেস হওয়া যাচ্ছে না। কিন্তু যদি আমাদের বাংলাদেশে যদি ভিএফএস ফেস করার জন্য অফিস থাকতো, তাহলে আমরা সরাসরি ভিএফএস এখানে বাংলাদেশে বসেই আমরা ফেস করতে পারতাম। কিন্তু সেগুলো নিয়ে বসে বা কথা বলার জন্য এখন বর্তমান ডক্টর ইউনূসের সাথে এগুলো নিয়ে বসার জন্য কে আছে? আমাদেরকে এখনই সময়, আমাদেরকে এগুলো নিয়ে আওয়াজ তুলতে হবে। কেন ভিসা ট্রান্সফার হচ্ছে না, কেন ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না, কেন আমাদের টিকিটের দাম বেশি, কেন আমাদের এয়ারপোর্টে হয়রানি করা হয়, কেন আমাদের এয়ারপোর্টের সামানগুলো কেটে তছনছ করে ফেলা হয়, এগুলো নিয়ে কথা বলা দরকার। আর হ্যাঁ, প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠাচ্ছে, এই যে এসালামের ব্যাংকগুলো আমাদেরকে টাকা দিতে পারতেছে না, রেমিটেন্স টিকে আসতেছে, দেশে উন্নয়ন হচ্ছে, কিন্তু আমাদেরকে টাকা দিতে পারতেছে না। এগুলো নিয়ে সুষ্ঠু তদন্ত হওয়া দরকার, এগুলো নিয়ে তড়িৎ কথা বলা দরকার, ঠিক আছে? So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you.